তিনি বেশ কিছু ফিল্মে অভিনয় পর্যন্ত করেছেন। এই বেশ ভালো আছি, খেলাঘর, কাটাকুটি, এই সমস্ত ছবিতে আমরা তাকে অভিনেতা হিসেবেও পেয়েছি। এই
আচ্ছা।
মহানায়ক সম্মান প্রদান করতে পেরে তাকে আমরা অত্যন্ত গর্বিত।
মহানায়কে ভূষিত হয়েছেন নচিকেতা। নচিকেতাকে আমি সবসময় বলি নচি নাচি নাচি।
এখন অ্যাওয়ার্ড দিয়ে তুমি প্রমাণ করার চেষ্টা করছো এটা সাহিত্য, দিদি ছাড়া কিছু দেখা যাচ্ছে না। তুমি নব্বইতে বিদ্রোহী গান গেয়ে এখন তুমি সাহিত্যে ঢুকে নীল সাদা চটি চাটছে, ঠিক আছে, নীল সাদা চটি পদলেহন, এইটা না করলে তো সেখানে গিয়ে টিকে থাকা যাবে না। অ্যাওয়ার্ড রিওয়ার্ড সমস্ত নিজের পদে পুড়ে যদি তারা দেখানোর চেষ্টা করে, award is nothing man, it's bullshit. নিজেদের মহান বলে প্রমাণিত করার চেষ্টা করে এবং তাদের মহানতার বালের কালচার যদি গোটা সমাজের কালচার বলে তৈরি করার চেষ্টা করে, কিন্তু তরুণ প্রজন্মের সামনে যে আদর্শ রাখা হচ্ছে, তরুণ প্রজন্ম যারা এখনও বোঝেনি অ্যাওয়ার্ড বুলশিট, তারা এটাকে সিরিয়াসলি নেবে, নিচ্ছে। সবাই তারা সব বোকাচোদা পলিটিক্সে যোগ দিয়ে তারা নিজেরা মহান হবে, পাওয়ার তৈরি করবে, টাকা তৈরি করবে, এই নাকি স্বপ্ন, এই নাকি কেরিয়ার। তাহলে সমাজের উন্নতিটা কোথায় হবে? ক্ষমতা থাকলে ডিসকোর্স করে বোঝা যে কি বুঝে ওখানে ওই কোথায় অ্যাওয়ার্ড দিয়েছিস, কিন্তু সেটা নিয়ে অ্যাওয়ার্ড দিয়ে যখন বাকি লোকদের ইনসাল্ট করা হচ্ছে, তখন তুমি ভাই বাকি লোকদের সাথে ইনজাস্টিস করছো। I am challenging this.
নাম খুঁজতে বসলে অনেক সময় দেখি সবাইকেই প্রায় দেওয়া হয়ে গেছে, নামই খুঁজে আর পাই না।
কি ক্রাইটেরিয়া আর কি বুঝে দিদির কালচারকে রাজ্যের কালচার বলে প্রমাণ করার চেষ্টা হচ্ছে, যেটা কোনো কালচারই নয়, যেটা মূর্খতা। কোনো কালচার নেই, উৎসব, উৎসবের নামে মৎসব চলছে।